দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার হবে। তারেক রহমান ভাই, আপনি কি প্রবাস থেকে, লন্ডন প্রবাস থেকে কি দেখতেছেন কিনা? আপনার নেতারা অন্যের বুকে নিয়ে, নাতির বুকে নিয়ে অলরেডি গণপিটুনি খেয়ে ইতিমধ্যে কারাগারে অলরেডি চলে গেছে। আপনি লন্ডন থেকে তার খোঁজখবর নেবেন কিনা, নিষিদ্ধ করবেন কিনা, দল থেকে বহিষ্কার করবেন কিনা, একটু জানতে চাই। কখন এই বিবৃতি আসবে? বাংলার মানুষ অপেক্ষায় আছে। আসুন আমরা শুনে আসি আমাদের বিএনপির নেতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি রায় শুনে তিনি দ্রুত চলে গেলেন অন্যের নাতির বোর গেছে, সেখানে গিয়ে দরজা বন্ধ করে তাকে গণধর্ষণ করেন। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে শুনে ফেলছেন, বিস্তারিত শুনতে থাকুন। নাটোরে কৌশলে ডেকে নিয়ে যায় প্রতিবেশী নাতির বউকে, মানে প্রতিবেশী, তাও আবার নিজের নাতির বউ না। ধর্ষণের অভিযোগ স্থানীয় বিএনপির নেতা ইসমাইল হোসেন, তার নাম হচ্ছে ইসমাইল হোসেন, স্ক্রিনে তার ছবি অলরেডি দেখতে আছেন, বয়স হচ্ছে 55। গণপিটুনির পর পুলিশের হাতে তুলে দিয়েছেন এলাকাবাসী, মানে সেই রকম খেলা খেলছে এলাকাবাসী, নাটোরের এলাকার লোকেরা। ধন্যবাদ জানাই, কারণ মিষ্টি বেশি খেয়ে ফেলছে, এজন্য শরীরের এনার্জি বেশি চলে আসার কারণে তিনি এই কাজটা করছেন। ভুক্তভোগী স্বামী কাউসার মজুমদার বাদী হয়ে নাটোর থানায় মামলা করেছেন। পরবর্তীতে আদালতের নির্দেশে ইসমাইল হোসেনকে কারাগারে পাঠানো হয়েছে। ইতিমধ্যে ওনাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। পুলিশ ও মামলার বিবরণ অনুযায়ী আমার নাম হচ্ছে জঙ্গলি গ্রামে বাসিন্দা এবং স্থানীয় ওয়ার্ড বিএনপির সহসভাপতি ইসমাইল বৃহস্পতিবার সকালে 7:45টার দিকে নিজের স্ত্রীর নাম ব্যবহার করে কৌশলে ওই তরুণীকে ডেকে আনেন। তরুণীর বাড়িতে পৌঁছে দেখেন তার দাদি শাশুড়ি বাড়িতে নেই। অভিযোগ ওঠে ওই সুযোগে ইসমাইল হোসেন জোরপূর্বক মুখ বেঁধে তাকে ধর্ষণ করে, পরবর্তীতে ভিডিও ধারণ করে। তরুণীর চিৎকার শুনে প্রতিবেশী ছুটে এসে তাকে উদ্ধার করে এবং ঘটনাস্থলে ইসমাইল হোসেনকে প্রহর করে নাটোরের আধুনিক হাসপাতালে ভর্তি করানো হয়। মানে টি-20 ম্যাচটা সেই রকম খেলছে, খেলার পরে আবার হাসপাতালে ভর্তি করাইছে। তবে মামলা হওয়ার কথা জানতে পেরে তিনি সেখান থেকে পালিয়ে যান। মামলা হওয়ার কথা বইলা তিনি যে মিষ্টির শিরা দিছিল হাসপাতালের মধ্যে, স্যালাইন ফিট করছিল, ওই স্যালাইন খুইলা, মানে মিষ্টির স্যালাইন খুইলা তিনি পালাই গেছে। শনিবার ভোরে গ্রামে একটি বাড়িতে আত্মগোপনে থাকা অবস্থায় বাহিরে বের হলে স্থানীয়দের হাতে আবারও ধরা পড়েন ইসমাইল হোসেন। পরে জনগণ তাকে জুতার মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয় এবং গাছে বেঁধে পুলিশকে খবর দেওয়া হয়। থানা পুলিশ গিয়ে তাকে আটক করে। নাটোর থানা ওসি মাহবুব রহমান বিষয়টি নিশ্চিত করেন। নাটোর থানা মাহবুব রহমানের বিষয়টি নিশ্চিত করে জানান, তার হাতে স্মার্টফোন ভিতরে ছিল, ভিডিও ধারণ করছিল। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদে তিনি জানান, ভুক্তভোগীকে দীর্ঘদিন থেকে ধর্ষণ করার জন্য তিনি বিষয়টি নিশ্চিত করেন। পরবর্তীতে বৃহস্পতিবারে সুযোগ পেয়ে তাকে গণধর্ষণ করেন। এক পর্যায়ে ভিডিও ধারণ করে ভুক্তভোগীকে হুমকি দেওয়া হয়, যদি সেটা প্রকাশ করা হয় তাহলে তিনি ভিডিও প্রচার করে দিবেন। এভাবে ভুক্তভোগীকে হুমকি দেওয়ার পরবর্তীতেও ভুক্তভোগী যখন চিৎকারে এলাকাবাসী তখন তাকে ধাওয়া করে। এক পর্যায়ে তাকে ধরে মারধর করে হাসপাতালে ভর্তি করলে মামলার কথা শুনে তিনি সেখান থেকে পালিয়ে যান। অবশেষে যার বাড়িতে আশ্রয় নেওয়া হয়েছে ওই বাড়িতেও তিনি অন্য আরেকটি মহিলার সাথে দীর্ঘদিন থেকে ভিডিও দেখিয়ে ভিডিও রেকর্ড করার মধ্য দিয়ে তাকে হুমকি পর এক দিয়ে যাচ্ছে। যখনই তিনি যান তখনই তিনি ওই মহিলার সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন। ওই ভুক্তভোগীর কথা অনুযায়ী বোঝা গেল তিনিও প্রায় 1 বছর হয়ে গেছে এই বিএনপি নেতার হাতে গণধর্ষণ একের পর এক তিনি হচ্ছেন। কি বুঝলেন? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখুক, জানুক। আমাদের লন্ডন প্রবাসী তারেক রহমান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি কখন আসবেন Bangladesh? বারবারই আপনি ডেট পিছাচ্ছেন। নভেম্বর মাসে আসার কথা ছিল, সালাউদ্দিন সাহেব বলছিল, এখন শুনতেছি আপনি ডিসেম্বর মাসে আসবেন। ডিসেম্বর মাসে কেন আসবেন? তার আগেই তো নাতির বউ, তাও আবার অন্যের ঘরের বউকে নিয়ে তিনি গণধর্ষণ করলেন। আপনি কি ভিডিও কলে ওই ধর্ষিত নারীকে ভিডিও ফোনে কোনো ধরনের মীমাংসা করবেন কিনা, তাকে আর্থিক সহায়তা করবেন কিনা, বাংলার জাতি অপেক্ষা আছে, আপনার ভিডিও কলের তথ্যটা প্রকাশ করুন। আল্লাহ হাফেজ।